কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, প্রত্যেকটা পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত থাকে। তেমনি একজন নারী হচ্ছেন আমাদের বাংলার ভাবি অলিভিয়া চৌধুরী। এবং আজকের এই ভিডিওতে আমরা অলিভিয়া চৌধুরী ও হামজা চৌধুরীর প্রেম কাহিনী সম্পর্কে জানব। হামজার যখন প্রিমিয়ার লিগে নতুন নতুন অভিষেক হয় তখনই হামজার সাথে সম্পর্ক গড়ে ওঠে অলিভিয়া চৌধুরীর। তবে অলিভিয়া চৌধুরী তিনি ছিলেন একজন খ্রিস্টান পরিবারের মেয়ে, আর আমাদের হামজা ছিল পাক্কা মুসলমান। হামজা তার প্রেমের বিষয়টি তার বাবাকে জানায় এবং কি তার বাবার সাথে অলিভিয়া চৌধুরীর দেখা করায়। সবকিছু জানার পর হামজার বাবা অলিভিয়া চৌধুরীকে বলে যে আমাদের ফ্যামিলি হচ্ছে মুসলমান ফ্যামিলি, আর যদি তুমি হামজার সাথে থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এবং হামজার বাবার কথা শুনে পরবর্তীতে অলিভিয়া চৌধুরী তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে হামজা ও অলিভিয়া চৌধুরী দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হামজা সুখে দুঃখে ভালো সময় ও খারাপ সময়ে অলিভিয়া চৌধুরী হামজার পাশে ছিলেন। বর্তমানে তাদের ফ্যামিলিতে মোট তিন সন্তান রয়েছে। সব মিলিয়ে বলা যায় হামজা চৌধুরী ও অলিভিয়া চৌধুরীর সাংসারিক জীবন অনেকটাই সুখী এবং আমি প্রে করব এই সুখী জীবনটা যেন সারা জীবন থাকে।